আজকের ভিডিওতে page number one hundred eighty articles preposition fill in the ব্ল্যাঙ্কসের দাগ number twelve, thirteen and fourteen, এই তিনটে দাগের ফিল ইন the blanks করানো হবে।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকের ভিডিওতে Highlight of English Grammar Portraits by P K Mukherjee for class nine and ten এই বইটির
Page number one eighty solve করাচ্ছিলাম Article and Preposition fill in the blanks. তো আজকের ভিডিওতে দাগ number twelve, thirteen and fourteen solve করানো হবে। তো the boys, boys হবে এখানে, sorry, the boys appealed to the headmaster, ছেলেরা আবেদন জানিয়েছিল হেডমাস্টারকে ফর আ হলিডে, একদিন ছুটির জন্য, বাট he didn't agree, কিন্তু তিনি রাজি হননি, with them, but he didn't agree with them, কিন্তু তিনি তাদের সঙ্গে রাজি হননি বা তাদের মতের সঙ্গে রাজি হননি, and insisted dash their leaving, of their leaving from room, and insisted of their leaving, এবং মানে বাধ্য করেছিলেন তাদের প্রস্থান করার জন্য ফ্রম রুম, রুম থেকে। হয়ে গেল, চলে আসছি number thirteen. He called dash Raj Bhavan, he called at, এটা কিন্তু ফ্রেজাল ভার্ব, কল্ড অ্যাট মানে কিছু সময়ের জন্য যাওয়া। He called at Raj Bhavan to call on the government, sorry, to call on the governor, মানে he called at the Raj Bhavan, তিনি গিয়েছিলেন কিছু সময়ের জন্য, কল অ্যাট মানে কিছু সময়ের জন্য যাওয়া, দ্য রাজভবন, রাজভবনে, to call on the governor, গভর্নরের সঙ্গে সাক্ষাৎ করার জন্য, কল অন মানে সাক্ষাৎ করা বা মিট করা, হু কল্ড হিম, তিনি ডেকেছিলেন তাকে, হু কল্ড ড্যাশ হিম হবে, upon who called upon him dash abide, এখানটা একটু ভুল হয়ে গেছে, to abide dash the verdict of the people, dash by the verdict of the people. আমি আবার একদম গোটা সেন্টেন্সটা পড়ে তোমাকে তোমাদের মানে বলে দিচ্ছি। He called at the Raj Bhavan, তিনি কিছু সময়ের জন্য রাজভবনে গিয়েছিলেন, to call on the governor, গভর্নরের সঙ্গে সাক্ষাৎ করতে, হু কল্ড আপন হিম, তিনি তাকে আদেশ করেছিলেন, টু অ্যাবাইড বাই মানে মেনে চলতে, অ্যাবাইড বাই মানে মেনে চলতে, the verdict of the people, মানুষের রায়টাকে মেনে চলতে। ভার্ডিক্ট মানে হচ্ছে রায়, ভার্ডিক্ট মানে কি রায়। তাহলে আমরা ফ্রেজাল ভার্ব শিখলাম। কল অ্যাট মানে কিছু সময়ের জন্য কোথাও যাওয়া, কল অন মানে সাক্ষাৎ করা, কল আপন মানে আদেশ করা, আর অ্যাবাইড বাই, অ্যাবাইড বাই মানে কি মেনে চলা। পরিষ্কার হয়ে গেল। চলে আসছি number fourteen. Missus Keya Dutta is a school teacher. Missus Keya Dutta হলেন একজন school teacher. She is an M A, M consonant কিন্তু আমরা যখন উচ্চারণ করি এম এ, এ বলে উচ্চারণ করি, সেজন্য হলো she is an M A, but her husband is an honours graduate. Honours তো অ দিয়ে শুরু হচ্ছে উচ্চারণ, ভাওয়েল প্রোনাউন্সিয়েশন, সো অ্যান্ড বসলো। তো তিনি হলেন একজন এম এ, কিন্তু তার হাজব্যান্ড হলো honours graduate. She objected dash her husband, objected to her husband, object to মানে আপত্তি করা, তিনি আপত্তি করেছিলেন তার হাজব্যান্ডকে। গোয়িং অন পলিটিক্স, পলিটিক্সে জয়েন না করতে, অ্যাজ she feels hatred, যেহেতু তিনি ঘৃণা করতেন, অন it মানে এই পলিটিক্সের উপরে তার ঘৃণা ছিল। Once they travelled dash a train, একদা তারা মানে কোথাও ভ্রমণ করছিলেন, অন আ ট্রেন, ট্রেনেতে, which left Sealdah station, যেটা শিয়ালদা স্টেশনকে ছেড়ে বেরিয়ে গিয়েছিল, অন টাইম, নির্দিষ্ট সময়ে, but did not run dash time, but did not run in time. আবার বুঝিয়ে দিচ্ছি, দেখো এতখানি পর্যন্ত তো ঠিক আছে, এবার পরে লাস্ট সেন্টেন্সটা বুঝিয়ে দিচ্ছি। Once they travelled on a train, একদা তারা ভ্রমণ করছিলেন ট্রেনেতে, which left Sealdah station on time, যেটা ছেড়েছিল মানে শিয়ালদা স্টেশন থেকে প্রস্থান করেছিল সঠিক সময়ে, but did not run in time, কিন্তু সেই ট্রেনটা কিন্তু মানে ঠিক গতিতে চলেনি, মানে সঠিক সময় কিন্তু চলেনি, সঠিক সময় স্টেশন ছেড়েছিল কিন্তু সঠিক গতিবেগে চলেনি, হয়তো আস্তে আস্তে চলছিল, এরকমই এখানে এক্সপ্লেন করতে চেয়েছে। সো যাই হোক, তো দাগ নাম্বার টুয়েলভ, থার্টিন আর ফোরটিন সলভ করে দিলাম। যদি কারোর কোনো রকম জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট সরি সেকশনে জানাতে পারো, অথবা আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামের ইনবক্সেও মেসেজ করে আমাকে জানাতে পারো। এছাড়াও আমার ফোন নাম্বার দেওয়া রইলো, তাতেও ফোন করে সরাসরি আমাকে বলতে পারো। আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো।
I wish you everybody um, a studious and prosperous educational life. May God bless you. Bye.